ওয়ালের বাতা ওয়ালের বাতা ওয়ালের বাতা
লক্ষ্য করবেন, দেখুন জগ ভর্তি পানি আছে।
আপনি কই কোথায়? স্টেজে নাচবেন নাকি? আপনাকে বললো রঞ্জিত যে পেশাব করা নাকি চলে আসবেন। ওরা এদের কোনা ওই তো এখানে দাঁড়িয়ে আছি আমরা,
তবে দাদা একটু জবানে কথা বলবেন, যেনারা আমার এই খেলা দেখছেন আমি তাদেরকে বলছি, আমি এক জগ পানির ভিতরে আমি এক মুঠ বালু পানির সঙ্গে আমি গুলাইছি, মানে মিক্সচার করেছি।
দেখতে পাবো।
এটা কি আপনারা কেউ দেখছেন দাদা? ধন্যবাদ। তবে আরেকটা কথা বলবেন, পানির ভিতরে মানে পানির তলে যদি কোনো বালু পড়ে থাকে, আপনাদের জানা মতে পানির তলে যদি কোনো বালু থাকে, বালুটা কি ভিজবে না দাদা? ভিজবে। তবে আজকে আপনাদের সম্মুখে আমি যেই খেলাটা দেখাবো, পানি বালি আমি একসঙ্গে মিক্সচার করেছি। পানির ভিতর থেকে দাদা দেখে দেখে, ভিজা বালু নয়, পানির ভিতর থেকে দেখে দেখে আমি যদি সেই শুকনো বালু তুলতে পারি, খেলাকে একটু ভালো লাগবে না? আমি এক মুঠ বালু ছাড়ছি, এক মুঠ, আমি বিশ মুঠ আনতে পারবো। কোথেকে আনি জানি না, বিশ মুঠ। তবে দাদা বিশ মুঠ আনলে অনেক সময় দরকার, বিশ মুঠ আনবো না, আমি কয়েক মুঠ এনে দেখাবো। দেখেন সেই শুকনো বালু। আপনি তো আমাকে বলেন এক ঘন্টা, দুই ঘন্টা, চব্বিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা পর আনতে, আমি তাই পারো, আমার কাছে কিছুই না। দেখুন রেডি।
কাম সারছে।
আজব একটি খেলা।
তুমি ছিলে না যখন, চোখে ছিল না স্বপন, ভালোবাসা ছিল অজানা।
আরে শালা,
তুমি আমার হলে, ভালোবাসা দিলে, ওগো দিলে যে সুখের ঠিকানা। তুমি ছিলে না যখন, চোখে ছিল না স্বপন, ভালোবাসা ছিল অজানা।
কে রে ভাই, কই থেকে বার করলো বালু?
তুমি আমার হলে, ভালোবাসা দিলে, ওগো দিলে যে সুখের ঠিকানা। তুমি ছিলে না যখন, চোখে ছিল না স্বপন, ভালোবাসা ছিল অজানা। রঙে রঙে ভরা এই যে পৃথিবী,
হ্যালো, ওয়াটার অফ বাংলাদেশ, এক জগ পানির খেলা দেখলেন। তবে দাদা, সচরাচরে আপনি সব জায়গায় খেলা পাঁচশো টাকা খরচ করলো আমাকে ছাড়া দেখতে পারবেন না, কারণ এই খেলাটা কোনো সার্কাসের নয়, এটা আমার ব্যক্তিগত ব্যাপারে একটা খেলা জানি, আনন্দ দেওয়ার জন্য আমরা দেখালাম। এবার দেখেন তার নেক্সট নাম্বার, আট ফুট উঁচু এক চাকা সাইকেল নিয়ে খেলা, যার কোনো হ্যান্ডেল নেই, ব্রেক নেই, আপনার সম্মুখে চালিয়ে দেখাবে। খেলা দেখেন, কথা বলবো না, সিরিয়াল বাই সিরিয়াল খেলা দেখেন। এবার দেখেন এক চাকা সাইকেল নিয়ে সার্কাস।
তুমি আমার হলে, ভালোবাসা দিলে, ওগো দিলে যে সুখের ঠিকানা। তুমি ছিলে না যখন, চোখে ছিল না স্বপন, ভালোবাসা ছিল অজানা। আমি চেয়ে থাকি মুগ্ধ নয়নে তোমার মুখের পানে, যত কথা আছে।